সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকের টপিক আকাশে নিদর্শন। যিশু বলে চললেন, সেসব দিনে দুঃখ ক্লেশের শেষে সূর্য ঢেকে যাবে অন্ধকারে, চাঁদ আর দেবে না আলো, আকাশ থেকে খসে পড়বে তারকারাজি, প্রকম্পিত হবে নভমণ্ডল। তখন আকাশের বুকে মানবপুত্রের আগমনের চিহ্ন প্রকাশ পাবে, আর পৃথিবীর সমস্ত জাতি বক্ষে করাঘাত করে বিলাপ করবে। তারা মানবপুত্রকে মহাপরাক্রমে মহিমান্বিত হয়ে মেঘ বাহনে আসতে দেখবে। তুর্যধ্বনি সহকারে তিনি তার দূতদের প্রেরণ করবেন। তারা জগতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে পরিভ্রমণ করে পৃথিবীর চারিদিক থেকে তার মনোনীতদের একত্রিত করবেন। মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় উনত্রিশ থেকে একত্রিশ পদে যেটি লেখা রয়েছে। যিশু কথিত অলিভ পর্বতে উপদেশের এই অংশটির ভাব যিশুর সমকালীন ইহুদিদের কাছে অজানা ছিল, কারণ জগতের অন্তিম দিনে ঈশ্বরের চূড়ান্ত বিচার সম্পর্কে যিশাইয় এবং জয়েল যা বলেছেন সেগুলি তারই প্রতিচ্ছবি। একে প্রায় প্রভুর দিন বলে উল্লেখ করা হয়। এই সময় সূর্য এবং চন্দ্র অন্ধকারচ্ছন্ন হয়ে যাবে, যিশাইয় তেরো অধ্যায় দশ থেকে এগারো পদে যেটি লেখা রয়েছে, এবং জোয়েল দুই অধ্যায় একত্রিশ পদে সেটিও লেখা রয়েছে। তখন জগতের সমস্ত অধিবাসী যিশুকে স্বমহিমায় আকাশে প্রত্যাবর্তন করতে দেখবে এবং তারা শোক করবে। তখন যিশুর স্বর্গদূতরা জগতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে পরিভ্রমণ করে পৃথিবীর চারিদিক থেকে তার মনোনীতদের একত্রিত করবেন। বিশ্বাসীরা আসলে সংগৃহীত হয়ে আকাশে যিশুর সঙ্গে মিলিত হবে, এ তারই ইঙ্গিতবাহী, এবং এ সমস্ত ঘটবে তুর্যধ্বনি সহকারে। আবার অলিভ পর্বতে উপদেশের এই অংশে আপনি যদি পিতর, জাকব বা যোহনকে জিজ্ঞাসা করতেন খ্রিস্টবৈরী এবং মহাক্লেশের আগে না পরে যিশু তাদের জন্য প্রত্যাবর্তন করবেন, তাহলে তারা নিশ্চয়ই উত্তর দিতেন পরে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ধন্যবাদ।